আসসালামু আলাইকুম। কি সফটওয়্যার ব্যবহার করলে আপনারা Typingspeed বাড়াতে পারবেন এবং কিভাবে কাজ করলে আপনাদের Typingspeed বাড়বে সেটা আজকে আপনাদের দেখাবো। আপনারা Typingmaster সফটওয়্যারটা ইনস্টল দিবেন আপনাদের কম্পিউটারে। আমি ইনস্টল করতেছি Typing Master. Typing Master click করলাম। এখন এটাকে আমি ইয়েস ওকে দিব, নেক্সট দিব, I accept the agreement, next, আবার standard install of yes, next, no I just need the typing tutor, next দিব, আবার নেক্সট দিব, নেক্সট দিব। আমাদের Typingmaster Pro এটা ইনস্টল হয়ে গেছে। এখন এটা লঞ্চ Typingmaster Pro দিব, ফিনিশ দেওয়ার পরে আমাদের লিমিটেড ট্রায়াল ভার্সনটা ওপেন হয়েছে। তো এটা কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আপনাদের I am a new user, যাদের যারা ব্যবহার করবেন তাদের নাম লিখবেন। এখানে আমি নতুন একটা নাম লিখতেছি, নতুন একটা নাম লিখলাম, লিখে এটা এন্টার দিলাম। আপনি এখানে step one touch typing course, এখানে step two, step three, step four. আমি স্টেপ ওয়ানে স্টার্ট কোর্স দিব। এখানে স্টার্ট কোর্স দিলে লেসন আছে অনেকগুলা, এ থেকে জেড পর্যন্ত আলাদা আলাদা করে লেসন আছে। আপনার আলাদা আলাদা করে লেসনে স্টার্ট কোর্স দিবেন। দেওয়ার পরে lesson one the home row one point one পার্টটা আমরা ক্লিক করে দেখব এখানে কি কি আছে। টাচ টাইপিং বেসিক্স, এখানে ঢুকলাম। ঢোকার পরে what is the touch typing এ সম্পর্কে কিছু লেখা আছে টাইপিং সম্পর্কে, আপনারা টাইপিং সম্পর্কে পড়ে বুঝে নেবেন। নেক্সট দিব। ফিঙ্গার পজিশন, ফিঙ্গার পজিশনগুলো কোনটা কোথায় আছে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে করে ফিঙ্গার পজিশনগুলো ঠিক করে আপনাদের কাজ করতে হবে। নেক্সট, এখানে বিগিন ড্রিল, এখানে আমরা কাজটা শুরু করার সময় বিগিন ড্রিল দিব। এখন আমি এটাকে টাইপ টাইপ করব। এভাবে করে আপনারা বারোটা লেসন শেষ করবেন। বারোটা লেসন শেষ করার পরে টাইপিং টেস্টে যাবেন। এখানে যে বিভিন্ন রকম টেক্সট আছে, ডিউরেশন টু মিনিট, টু মিনিটের ভিতর আপনাদের একটা কোর্স দেওয়া হবে, টেস্ট দেওয়া হবে। এই টেস্ট আপনাদের কমপ্লিট করবেন, আরও বেশি স্পিড বাড়বে। আপনাদের একটু দেখাই।
Yeah. You remember they.
এভাবে করে আপনারা টাইপিং পুরো প্রসেসগুলো কমপ্লিট করবেন। যদি আপনাদের বোরিং লাগে গেম গেমে ঢুকবেন। গেমে ঢুকার পরে ওয়ার্ড ট্রিপ আছে, বাবল গেম আছে, ক্লাউড গেম আছে। আপনারা এবিসি স্পিড রেস এটাও করতে পারেন, এটা অনেক সুন্দর, আমার পছন্দের। আমি অনেক সময় এ থেকে জেড পর্যন্ত এটা বেশি টাইপ করি। তো এটা কয় কত সেকেন্ডের ভিতর আপনারা কমপ্লিট করতে পারবেন এটা এখানে দেখা যায়। তো এখানে আমি স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পরে আপনারা কিবোর্ড থেকে যে কোনো একটা কি প্রেস করবেন, করার পরে আপনাদের সারিবদ্ধভাবে এ থেকে জেড পর্যন্ত আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের সেকেন্ড উঠবে। এই সেকেন্ড আপনি কত সেকেন্ডের ভিতরে এটা কমপ্লিট করতে পারবেন। তো আপনাদের আমি দেখাবো আমি কত সেকেন্ডের ভিতরে এটা কমপ্লিট করতে পারি। ক্যান্সেল দিলাম, স্টার্ট, একটা কি প্রেস করব। দেখতে পাচ্ছেন আমি ছয় সেকেন্ডের ভিতরে এটা কমপ্লিট করছি। এভাবে আপনারা টাইপ প্র্যাকটিস করবেন। ধন্যবাদ।